আজকে বানাবো একটু মাছের তেলের তরকারি। তো এই যে মাছের তেলটা এই রয়েছে, আর এখানে সব রকমের সবজি দিয়ে মাছের তেলটা করব। তো কড়ায় তেল বসিয়ে দিয়েছি, এবার মাছের তেলটা দিয়ে দেবো। মাছের তেলটা দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে মাছের তেলটা বেশ সুন্দর করে ভেজে নেব, নিয়ে সবজিগুলো দিয়ে দেবো। মাছের তেলটা কিন্তু আমার বেশ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেবো আর সবজিগুলো দিয়ে দেবো। আর কিন্তু আমি এর মধ্যে কিচ্ছু দেবো না, শুধু নুন হলুদ দিয়েছি। আর এখানে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেগুন, শিম সব রকম দিয়েছি। দিয়ে এবারে এটাকে নাড়বো, একদম ভাজা ভাজা হবে এটা। তো এই যে দেখুন আমার মাছের তেলের সবজিটা কিন্তু হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো। এটা তো গরম ভাতের সাথে খেতে খুবই সুন্দর হয়, যারা খেতে পছন্দ করেন তারা তো জানেনই। তো আমি এবার এটা নামাবো। তো দেখুন এই যে আমার মাছের তেলের তরকারি হয়ে গেছে। তো এইভাবে গরম বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগবে। তো যারা মাছের তেল খেতে পছন্দ করেন, তো চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে।